দর্শক, ঠিক এই ভিডিওটা, এই রিপোর্টটার জন্যই সকাল থেকে বহু অপেক্ষা করছিলাম যে কখন এরকম একটা কোনো বিবৃতি, একটা স্টেটমেন্ট আমার সামনে আসবে। কারণ আজ সকাল থেকে জামাত শিবির থেকে শুরু করে এই রাজাকারদের দল এনসিপি একেবারে লুঙ্গি মাথায় তুলে লেগে গিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল বিএনপির পক্ষ থেকে না কোনো একটা বয়ান আমার সামনে এসেছে, না বিএনপির কোনো কর্মী পক্ষ থেকে কোনো রকম কোনো কথা বলতে আমি শুনেছি এই বিষয়ে যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে দোড়া জোরালো দাবিটা চলছে সারা বাংলাদেশের রাজনৈতিক ময়দানে, সেই দাবির পক্ষে বিএনপির কোনো কথা আজ সকাল থেকে এখনও পর্যন্ত আমার কানে আসেনি। কিন্তু এখন এই মুহূর্তে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং ডক্টর আব্দুল মঈন খানের কথা থেকে আমরা বিএনপির এই বিষয়ে আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে যে ঘূর্ণিঝড়টা উঠেছে, সেই ঘূর্ণিঝড়ের সমর্থনে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির কি স্থান, সেটা আব্দুল মঈন খানের ভাষ্য থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে বিএনপির যে এই যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটার জন্যই বিএনপি দলটাকে আমার একটু হলেও ভালো লাগে, কারণ তাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা নির্ধারণ করার মালিক আমরা না রে ভাই, সেটা নির্ধারণ করার মালিক মালিক বাংলাদেশের আঠারো কোটি জনগণ। আমরা কে? কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না, রাজনীতি আমরা কাদের জন্য করছি? দেশের মানুষের জন্য করছি। সুতরাং দেশের মানুষ নির্ধারণ করুক কোন রাজনৈতিক দল ভালো, কোন রাজনৈতিক দল খারাপ, কে সন্ত্রাসী, কে রাজাকার। তো আসুন, আপনাদেরকে বহু অপেক্ষার পর এই রিপোর্টটা আপনাদের সামনে আনতে পেরেছি। বিএনপির অবস্থান কি সেটা আমরা একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি খুবই কম সময়ের মধ্যে। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়। কথা একদম পরিষ্কার। এই জন্যই বিএনপিকে একটু হলেও আমার ভালো লাগে। এই জামাত শিবিরকে তো মানে দেখলেই পার রক্ত মাথায় ওঠে, কিন্তু বিএনপিকে এই কারণেই একটু ভালো লাগে। তিনি বলছেন, এটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্য বলেছে, কাজেই এখানে আমরা বিএনপি হিসাবে এই সিদ্ধান্ত নেওয়ার মালিক না। সুতরাং আওয়ামী লীগের পর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের রাজনৈতিক দল হলো বিএনপি। সেখানে বিএনপি বলছে যে এই সমস্ত হিসাব কিতাব করার মালিক আমরা নই, যে সমস্ত রাজনৈতিক দল আজকে যা করছে বলছে সেটা তাদের বিষয়। মানে ব্যাপারটাকে সম্পূর্ণ বিএনপি এড়িয়ে যাচ্ছে এবং সরাসরি না হলেও পরোক্ষভাবে বিএনপি এটা বুঝিয়ে দিয়েছে এই অবৈধ অন্তর্বর্তী সরকারকে যে আপনারা যে আগুন নিয়ে খেলাটা খেলছেন, আজ হয়তো নিষিদ্ধ করে দেবেন, কিন্তু সত্যিই কি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে মুছে দেওয়া সম্ভব? সেটা তো বিএনপি খুব ভালো করেই জানে, তাই না? কিন্তু এই রাজাকারদের তো সেটা বোধগম্য হবে না, কারণ এদের লেজ তো ভিতরে ঢুকে রয়েছে এবং এদের সবথেকে বড় ভয়, যদি কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসে, তাদের বাপ তো এখন বেধড়ক মার খাচ্ছে, সুতরাং এরই মাঝে যদি আওয়ামী লীগ ফিরে আসে, তাদের ওই একটা একটা করে ধর আর ছাল ছাড়ার মতো, ছাল ছাড়ানোর মতো অবস্থা হবে। তো সেই জন্যই আর কি বিএনপি আগেভাগেই তাদের রাস্তাটা পরিষ্কার করে রেখেছে যে আপনারা এই যে আগুন নিয়ে খেলাটা খেলছেন আজ, এই খেলাতে আমরা নেই। সেই জন্যই তাদের বক্তব্যে এই বিষয়গুলোই উঠে আসছে। আজ শুক্রবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে, মানে চেয়ারপারসনের কার্যালয় থেকে বেরিয়েই আব্দুল মঈন খান তিনি এই কথাগুলো বলেছেন। সুতরাং এটা দলেরই বক্তব্য আমরা ধরে নিতে পারি। চেয়ারপারসনের কার্যালয়ে কার্টার সেন্টারের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথাগুলো তিনি বলেছেন। তিনি বলছেন, আমাদের মহাসচিব ইতিমধ্যে বলেছেন জনগণের সিদ্ধান্তের বিষয় এটি, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণের সিদ্ধান্তের বিষয়। কিন্তু এই রাজাকাররা নিজেদের জীবন বাঁচাতে, নিজেদের ক্ষমতা কায়েম করার জন্য এবং বাংলাদেশটাকে দ্বিতীয় পাকিস্তান বানানোর জন্য মরিয়া হয়ে এখন নিজেদের গায়ের জোরে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে মাঠে নেমে পড়েছে। তিনি বলছেন যে জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে কারা করবে না, এটা হচ্ছে আমাদের বক্তব্য। সুতরাং আজ এখানে একদম স্পষ্ট হয়ে গেল এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আজ যে তোলপাড় হচ্ছে, এই তোলপাড়ে এখনও পর্যন্ত বিএনপির স্ট্যান্ড একদম ক্লিয়ার। তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে প্রথম থেকেই ছিল না, এখনও নেই। আছে কেবল জামাত, ছাত্র শিবির, এনসিপি, এই সমস্ত মুষ্টিময় কিছু দল। এছাড়াও এই সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি যেসব এই কথাগুলো বলেছে, সেখানে আরেকটা জায়গায় তিনি একদম এই অবৈধ অন্তর্বর্তী সরকারকে পুরো প্যাচে ফেলে দিয়েছে। কারণ তিনি বলছে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গেলেই যে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে, কথার গুরুত্বটা বুঝুন, এক কথায় পুরো পাশা মেরে দিয়েছে।
এই যে অবৈধ সরকার বারবার একটা জিনিস বোঝাচ্ছে যে স্বল্প সংস্কার চাইলে এই বছরের শেষে হবে এবং পরে আরেকটা সাবজেক্ট জুড়ে দিচ্ছে। যদি বৃহৎ সংস্কার চায়, কে বলেছে শালা বুড়ো ভাম বৃহৎ সংস্কার চায় দেশের মানুষ? যদি বৃহৎ সংস্কার চায় তাহলে আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এমনটাই ভাষ্য বারবার আমরা শুনতে পাচ্ছি এই মিথ্যুক প্রধান উপদেষ্টার কাছ থেকে। তো সেখানে তিনি এক কথায় মুখ মেরে দিয়েছে যে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গেলেই যে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে তার পিছনে কোনো যৌক্তিকতা নেই। আমরা এরশাদের পতনের সময় দেখেছিলাম, একটি কেয়ারটেকার সরকার এসেছিল, সেটাও কিন্তু আজকের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার। তারা কিন্তু নব্বই দিন যেতে না যেতেই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের কোটি কোটি মানুষকে উপহার দিয়েছিল। বাংলাদেশের দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাসে আজ পর্যন্ত সেই নির্বাচন নিয়ে কেউ কোনো সমালোচনা করতে পারেনি। কাজেই এটা বুঝে নিতে হবে, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে, তার পিছনে কোনো যৌক্তিকতা নেই। এবছরের শেষ নাগাদ যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে এটা জনগণের জন্য অত্যন্ত গ্রহণযোগ্য হবে। এখন তিনি সরাসরি তো বলতে পারছেন না যে এবছরের শেষে যদি নির্বাচন না হয় তাহলে আমরা এইবার এই আজকে যে আন্দোলন হচ্ছে তার দশ গুণ আন্দোলন শুরু করে দেব তোমার বিরুদ্ধে। সেখানে ভদ্রভাবে বলে দিয়েছে যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এবং তিনি এটাও যুক্ত করেছে যে আগেও বাই তোমার মতো একজন এই চেয়ারে বসে গেছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, সে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়েছে এবং সেই নির্বাচন নিয়ে আজও দেশের মানুষের কোনো প্রশ্ন নেই, সুষ্ঠু অবাধ নির্বাচন হয়েছে। কিন্তু এই সরকার নব্বই দিন না, ন মাস কেটে গেছে, এর সংস্কার আজও শেষ হচ্ছে না। কেন শেষ হচ্ছে না জানেন? কারণ এই যে এই আজকে যে সংস্কারটা হচ্ছে, বুঝতে পারলেন না কি সংস্কার হচ্ছে? আরে যমুনার সামনে বিরাট বড় একটা সংস্কার হচ্ছে না আজকে? আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা, এই সংস্কারগুলোর জন্যই তো এই ন মাস লেগে গেল। এখনও আরও ন মাস লেগে যাবে। টোটাল দেশের ভিতর থেকে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলোকে মুছে পরিষ্কার করে নতুন একটা পাকিস্তানি রং লাগাতে সময় তো লাগে ভাই। দেশের মানুষের জন্য সংস্কার করতে বেশি সময় লাগে না। ওই এরশাদের সময় যেরকম নব্বই দিন তিন মাস সময় লেগেছিল, ওটা হলেই যথেষ্ট। তারপর একটা নির্বাচিত সরকার এসে বাদবাকি বুঝে নেবে, আমি কেন এত ঝামেলাতে জড়াতে যাব। কিন্তু এবারের সংস্কার তো সেই সংস্কার না, এবারের সংস্কার তো ভিন্ন সংস্কার। সেই জন্য নব্বই দিনেও না, ন মাসেও এখনও সংস্কার শেষ হয়নি। তো দর্শক, মোটামুটি এই ভিডিওর মাধ্যমে আমরা তাহলে একটা বিষয় পুরো স্পষ্ট পরিষ্কার হয়ে গেল যে আজ যা ঘটছে, এই হাসনাত সার্জিসরা যারা যা করছে আজ, এখনও পর্যন্ত বিএনপি এই হাসনাত সার্জিসদের আন্দোলনে সমর্থন দেয়নি, এতটাই এখনও পর্যন্ত পরিষ্কার আছে। পরে যদি মত বদলায় সে ব্যাপার আলাদা, তবে এখনও পর্যন্ত কথা ক্লিয়ার। তো দর্শক, এ বিষয়ে আপনাদের কি মত আছে? বিএনপি কি সঠিক সিদ্ধান্তই নিয়েছে নাকি পরে গিয়ে খেলা ঘুরিয়ে দিতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।